আজকে আমি বানিয়েছি ইন্টারনেট ভাইরাল একটা রেসিপি। এই রেসিপিটা ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল। আর এই রেসিপিটার নাম হচ্ছে পটেটো টুইস্ট সিঙ্গারা। এটা টুইস্ট চিপসের মতো, এখানে এর নাম হচ্ছে পটেটো টুইস্ট। আমার মেয়ে আলু দিয়ে যে কোনো নাস্তায় অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্য আজকে এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা বানানো একদমই সহজ। প্রথমে আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, যার জন্য ময়দা, লবণ আর তেল নিয়ে নিয়েছি। এগুলোকে একটু মেখে নিয়ে এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এরপর আমি আলুর পুরটা রেডি করব। আলুর পুর রেডি করার জন্য এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে ভর্তা তৈরি করে নেব। আলুটা কিন্তু একদম ভালো করে মাখতে হবে। একদম ভালো করে মেখে হাত দিয়ে ভর্তা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা খুব সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমার আলুর পুরটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর আমি বেলে নিব রুটির মতো করে। আমি চারটা ডো তৈরি করে নিয়েছি আর এগুলাকে ছোট ছোট করে বেলে নিব। আমি মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। তো রুটিটার মধ্যে দুই ভাগ, দেখেন দুইটা ভাগের এক ভাগের মধ্যে আমি আলুর পুরটা দিব। আমার রুটিটা কিন্তু একদম গোল হয় নাই, একটু বাঁকাতেরা হয়েছে, এটা কোনো ব্যাপার না। তো আমি একটা ভাগের মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে হাত দিয়ে ফিনিশিংটা করতেছি, দেখবেন আপনারাই। তো একটা ভাগের মধ্যে খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। আর কাছ যে হালকা একটু রুটি দেখা যাচ্ছে এটার মধ্যে আমি একটু পানি লাগিয়ে অপরটা টেনে দিয়ে লাগিয়ে দিব একসাথে। দেখেন কীভাবে করতেছি স্টেপটা। তো এইভাবে করে আমি অপরটাও লাগিয়ে দিয়েছি। দেখেন খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। এখন এটা কিন্তু আর খুলবে না। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিব। পিস পিস, ছোট ছোট পিস পিস, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সবগুলা হয়ে গিয়েছে কাটা। এভাবে কিন্তু আমি দুইটা রুটি করেছি। এখানে দুটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলা হয়ে গিয়েছে টুইস্ট সিঙ্গারা। তো এইভাবে দেখেন আমি অনেকগুলা কেটে নিয়েছি। এখন এরপর এটাকে আমি হাত দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি, মানে টুইস্ট করে নিচ্ছি। স্টেপটা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুব সহজে কিন্তু এটা করা যায়। হাত দিয়ে একটা প্যাচ দিলে কিন্তু হয়ে যায়। তো আমার সবগুলা টুইস্ট কিন্তু হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি ভেজে নিব।
এগুলা ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে আসলে আমি একটা একটা করে টুইস্ট সিঙ্গারা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গিয়েছে আর চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে থাকবে। লোর হিটে রেখে কিন্তু আমি ভাজবো এটা, তাহলে খুব সুন্দর আর মচমচে হবে একদম। আর আমার এই টুইস্ট সিঙ্গারাটা একদমই ক্রিস্পি ছিল, মানে একটা চাপ দিলে ভেঙে যাবে এরকম অবস্থা, খুবই মজা হয়েছিল। দেখেন আমার টুইস্ট সিঙ্গারাটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তুলে নিচ্ছি, তেলটাকে একটু ছেড়ে নিয়ে তুলে নিচ্ছি প্রত্যেকটা সিঙ্গারা। এটা খেতে দুর্দান্ত হয়েছিল, অনেক বেশি মজা লেগেছিল সসের সাথে। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ খুব মজা করে খেয়েছে, ওর এই ধরনের নাস্তাগুলো অনেক বেশি পছন্দ।